মাখলুকের কাছে গিয়ে খালেকের বিরুদ্ধে গিয়ে আপনি কথা বলছেন, এর মানে হলো আপনি কি বোঝাচ্ছেন? আল্লাহ তাআলা মনে হয় সন্তান দিতে অক্ষম না?
নাউজুবিল্লাহ।
এত বড় শিরক থেকে সম্মানিত মা, সম্মানিত বোন, আপনি বেঁচে থাকবেন। এইভাবে নারীরা শিরক করে ফেলে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যখন নারীরা আপনার কাছে আসবে তখন আপনি কি বায়াত দিবেন? আপনি এক নম্বর বায়াত দিবেন আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, তারা যেন আল্লাহ তাআলা ছাড়া আর কারো সাথে আর কাউকে আল্লাহর সাথে কাউকে শরীক না করে। দুই নম্বর বায়াত দিবেন, দুই নম্বর হলো আল্লাহ ইয়াসরিকনা বিল্লাহি শাইআ, তারা যেন কোনো অবস্থাতেই চুরি না করে, চুরির কাজটা না করে। অনেক বোনদের মাঝে চুরির অভ্যাস তৈরি হয়ে গেছে। মানুষের ঘরের ভিতরে প্রবেশ করে আস্তে করে মোবাইলটা আঁচল তলে করে নিয়ে বের হয়ে যায়। চুরির অভ্যাস করে গড়ে উঠেছে। এই চুরি শুধুমাত্র এই সমাজে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজেও চুরি ছিল। নারীরা চুরি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নাম কি বলুন?
কুরাইশ।
আরো জোরে বলুন না। রাসূলের বংশের নাম হলো কুরাইশ বংশ। কুরাইশ বংশের একটা শাখা গোত্র ছিল, নাম তার মাখজুমি গোত্র। মাখজুমি গোত্রের একজন নারী ছিল, নাম তার ফাতেমা। রাসূলুল্লাহর মেয়ের নামে তার নাম, নাম তার ফাতেমা। সে চুরি করেছে। সাহাবায়ে কেরাম তার নালিশ নিয়ে রাসূলের সামনে উপস্থিত হয়েছেন। কুরাইশ বংশের নারী হয়েছে, এই জন্য সাহাবায়ে কেরামের মধ্যে, বিশেষ করে কুরাইশি সাহাবীদের মধ্যে একটা কানাঘুষা শুরু হয়ে গেছে। কোরআনের বিধান হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর হোক কিংবা সুন্নি হোক তার হাত দুটি জনগণের সামনে কেটে দিতে হবে। চুরি আছে কিনা রাসূলের যুগে? এখনো করে কিনা বলুন? এখনো করে কিনা? আপনারা মনে হয় টের পান নাই না? এক কিলিকে দশ হাজার কোটি টাকা বিশ্ব ব্যাংকের মধ্যে যে নারী পাচার করে, এই নারী কি চুন্নি না? এখনো চুরি আছে কিনা? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াসরিকনা, তারা যেন চুরি না করে। এই চুরি একটা বড় কবিরা গুনাহ। এই চুরি এই সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির একটা কারণ। চুরি নারীদের চরিত্রহীনতার কারণ। এই জন্য নারীরা দুই নম্বর গুণ অর্জন করবে। রাসূলের কাছে বায়াত গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ওয়ালা ইয়াসরিকনা, তারা যেন চুরি না করে, এই জন্য আপনি বায়াত গ্রহণ করুন।
আল্লাহু।
তিন নম্বর গুণ হলো ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না। তিন নম্বর হলো ওয়ালা ইয়াজনিনা।
হাতে ধরছে।
তিন নম্বর হলো ওয়ালা ইয়াজনিনা, তারা যেন জিনা ব্যভিচারে লিপ্ত না হয়ে যায়। নারীদের জন্য জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়া খুব একটা সহজ হয়ে গেছে।
বিবাহ শাদীকে কঠিন করে দেওয়া হয়েছে, অনেক মোহর ধার্য করে দেওয়া হয়েছে, ছেলেকে প্রতিষ্ঠিত হতে হবে, এই এই সমস্ত শর্তগুলো সমাজের মধ্যে তৈরি করে দেওয়া হয়েছে। নারী বিবাহ হয় অনেক দেরিতে, নারীর যৌবন রয়েছে, নারীর চাহিদা রয়েছে, নারীদেরকে জিনা ব্যভিচার সহজ করে দেওয়া হয়েছে। আঠারো বছর হতে না যদি না হয় তাহলে নারীদের বিবাহ দেওয়া যাবে না, সরকারি আইন করা হয়েছে। কিন্তু আঠারো বছর আগে যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয় তার জন্য কোনো আইন নাই। যদি বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর কর্মসূচি হলো নারীদের যা পালন করতে হবে সেটা হলো ওয়ালা ইয়াজনিনা, নারীরা কোনো অবস্থাতেই যেন জিনা ব্যভিচারে লিপ্ত না হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, সাবধান, জিনা ব্যভিচারের কাছেও যেও না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা জিনা ব্যভিচার গান বাদ্য সহ বিভিন্ন রকমের অশ্লীল কাজ করে প্রচার প্রসার করে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেডি রয়েছে। তিন নম্বর কর্মসূচি কি? নারীরা জিনা ব্যভিচার করবে না। চার নম্বর কর্মসূচি হলো ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না। চার নম্বর কর্মসূচি হলো তারা সন্তানদেরকে হত্যা করবে না। সন্তানদেরকে কেন হত্যা করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, সাবধান সাবধান, সন্তানদেরকে রিজিকের ভয়ে, স্থান দেওয়ার ভয়ে, ঘর দেওয়ার ভয়ে, ইনকামের ভয়ে সন্তানদেরকে হত্যা করিও না। এই, কথা বলবো না। সন্তানদেরকে হত্যা করিও না। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আমাদের দেশে কালচার রয়েছে, চোদ্দই ফেব্রুয়ারির একটা কালচার আছে কিনা যদি বলুন? চোদ্দই ফেব্রুয়ারির কালচারের মাধ্যমে কত নারী যে সম্ভবহীন হয় আল্লাহ ছাড়া তার হিসাব আর কেউ জানে না। সাবধান, আপনার সন্তানকে হেফাজত করে রাখবেন। সম্মানিত মা, আপনার মেয়েকে, উপযুক্ত মেয়েকে চোখে চোখে রাখবেন। কোন অবস্থাতেই যেন অবৈধ যৌনাচারে, অবৈধ প্রেম প্রীতির মধ্যে তারা লিপ্ত না হয়ে যায়। এইগুলোর প্রতি সন্তানদের মা বাবা খুব বি কেয়ারফুল থাকলে ইনশাআল্লাহ সম্ভব। যদি বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা, সন্তানদেরকে হত্যা করিও না। সন্তান হত্যা করা মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার সাথে শিরিক করা। সন্তান হত্যা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন কয়েকটা কর্মসূচি পালন করবে। এক নম্বর কর্মসূচি হলো শিরিক করবে না আল্লাহর সাথে। দুই নম্বর হলো চুরি করবে না। তিন নম্বর হলো জিনা ব্যভিচার করবে না। চার নম্বর হলো সন্তানদেরকে হত্যা করবে না। পাঁচ নম্বর কর্মসূচি হলো ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, কোন অবস্থাতেই এমন কাউকে এই অপবাদ না দেওয়া যেই দোষ অন্য পুরুষ কিংবা নারীর মধ্যে নাই। অপবাদ বলা হয় কাকে? অপবাদ বলা হয় এমন যার মধ্যে যেই দোষ নাই, এই দোষটাকে দোষারোপ করা, এটাকে বলা হয় অপবাদ। এটার ভয়াবহ শাস্তি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, যারা অন্যায়ভাবে কোন সরলা নারী কিংবা মুমিনা নারীদের উপর অপবাদ দেয়, তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা সূরাতুন নূরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, যারা সরলা সবলা নারীদেরকে মিথ্যা জিনা ব্যভিচারের অপবাদ দেয়, আল্লাহ তাআলা তাদের জন্য দুইটা দুইটা আযাবের ব্যবস্থা করেছেন। এক নম্বর হলো তারা দুনিয়াতেও আল্লাহর লানত প্রাপ্ত হবে, পরকালীন জীবনেও তারা আল্লাহর লানত প্রাপ্ত হবে, এবং আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন এবং ভয়াবহ শাস্তির ব্যবস্থা রেখেছেন। ইসলামী রাষ্ট্র যদি থাকতো, ইসলামী সমাজ ব্যবস্থা যদি থাকতো, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তাদের কি শাস্তিটা হতো। সূরাতুন নূরের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা আফাজলিদুহুম সামানিনা জালদা ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। দুনিয়ার জীবনে তাদের দুটি শাস্তি হতো, যারা মিথ্যা অপবাদ দেয়, যদি চারজন সাক্ষী উপস্থিত না করতে পারে তাদের জন্য দুটি শাস্তি। এক নম্বর শাস্তি হলো জনগণের সামনে, মিডিয়ার সামনে তাকে আশিটা বেত্রাঘাত করা হতো। দুই নম্বর হলো তার সাক্ষী দুনিয়ার জীবনে আর কখনোই গ্রহণ করা হতো না। কত ভয়ঙ্কর কথা না, কত ভয়ঙ্কর কথা। এই অপবাদ আমাদের মা বোনেরা, আমাদের এই সরলা মা বোনেরা বুঝে না বুঝে পার্শ্ববর্তী নারী নারীকে কিংবা ননদকে কিংবা সতীনকে কিংবা পাশে কারোর সাথে যদি ঝগড়া বিবাদ হয়, অনায়াসে এই হলে সেই হলে বিভিন্ন ভাবে অপবাদ আরোপ করে কিনা ভাই, করে ফেলে, সমাজে একটা বিস্তৃত পরিবেশ তৈরি করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নারীদেরকে এই অপবাদের আচরণ থেকে হেফাজত করুন বলে আমিন। পাঁচ নম্বর কর্মসূচি গেল কি? অপবাদ আরোপ করবে না। ছয় নম্বর বায়াত বা কিংবা চুক্তিবদ্ধ হওয়ার যে কর্মসূচি, সেটা হলো ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন ফাবাইউহুন্না। ছয় নম্বরটা হলো আল্লাহ তাআলার কিছু বিষয় রয়েছে আল্লাহ তাআলা করার জন্য আদেশ করেছেন, কিছু বিষয় এমন রয়েছে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। যত সব করার বিষয় রয়েছে অত সব করার বিষয়ে কোন অবস্থাতেই নাফরমানি লিপ্ত না হওয়া, এটা হলো ছয় নম্বর কর্মসূচি। তাহলে নারীরা কয়টা বিষয় পালন করবে বলুন? কয়টা বিষয়? ছয়টা বিষয়। এক নম্বর বিষয় হলো এক নম্বর বিষয় হলো আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। দুই নম্বর বিষয় হলো চুরি করবে না। তিন নম্বর বিষয় হলো জিনা ব্যভিচার করবে না। চার নম্বর হলো সন্তানকে হত্যা করবে না। পাঁচ নম্বর হলো মিথ্যা অপবাদ কাউকে দিবে না। ছয় নম্বর হলো আল্লাহর আদেশের বিরুদ্ধে কোনো নাফরমানি করবে না। এই কর্মসূচিগুলো পালন করার জন্য এমনি এমনি পালন হবে না, এমনি এমনি পালন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু মডেল তৈরি করে দিয়েছেন যে মডেলদের অনুসরণ করলে এই কোরআনের ছয়টা কর্মসূচি পালন করা খুব সহজ হয়ে যাবে। আমরা সবাই ঈদের জামা কাটা কেনার জন্য আমরা অনেক সময় মডেল খুঁজি, অমুকের জামাটা অনেক সুন্দর, তার মতো করে জামা কিনতে হবে। এরকম করি কিনা ভাই? আমাদের যুবক তরুণরা করে কিনা? করে। আমরা মডেল খুঁজি যে কলরবের পাঞ্জাবি, হ্যাঁ, অমুক নায়কের পাঞ্জাবি, তুমুক তুমুকের মতো শার্ট, তার মতো করে একটা রুমাল, এইভাবে আমরা এইভাবে মডেল খুঁজি। আল্লাহ তাআলা জানিয়েছেন দুনিয়ার নারীরা কাদের অনুসরণ করবে। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। কাদের অনুসরণ করবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। সূরাতুত তাহরীমে আল্লাহ তাআলা জানিয়েছেন দুনিয়ার নারীরা কাদের অনুসরণ করবে। এই কর্মসূচিগুলি পালন করার জন্য দুনিয়ার নারীরা আল্লাহ তাআলা জানিয়েছেন, দুইজন নারীর কথা বলছেন যাদের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা সূরা তাহরীমে বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। الله أكبر। আল্লাহ তাআলা জানিয়েছেন ইমরাতে ফিরআউন জালেম অত্যাচারী স্বৈর শাসক ফিরআউনের স্ত্রী ছিল জান্নাতি নারী আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম। অত্যাচার করত, অনাচার করত, অত্যাচারিত হয়েছে, ধৈর্য ধারণ করেছে। ধৈর্যের ক্ষেত্রে আমার মা বোনদের জন্য একমাত্র আদর্শ হলো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। স্বামীর নির্যাতনের মুখোমুখি হয়েছে। তিনি ইচ্ছা করলে বাদশার নারী হিসেবে ফার্স্ট লেডি থাকতে পারতেন। ঈমানের কারণে, ইসলামের কারণে, আল্লাহকে বিশ্বাস করার কারণে তিনি শিরিক করেন নাই। জালেম অত্যাচারী ফেরাউনের কথা না শোনার কারণে তার উপর অনেক রকমের নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে। নির্যাতনের মুখোমুখি হয়ে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছেন, ও আল্লাহ, নির্যাতনের মুখোমুখি হয়েছি, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমি নির্যাতনের মুখে মুখে হয়েছি, তবে নির্যাতনের মুখে যদি আমি শাহাদাত বরণ করি, তবে নির্যাতনের মুখের ভিতরে তুমি আমার জন্য জান্নাতে একটা রাজপ্রাসাদ তৈরি করে দিও। মালিক, তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময়ী মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক, তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াকে তিনি কবুল করেছেন। যখন তিনি মৃত্যুবরণ করবেন, তাফসীর ইবনে কাসিরের উল্লেখ আছে, তিনি মৃত্যুবরণ করতেছেন, শাহাদাত বরণ করতেছেন, আর দুই চোখে তিনি দেখতে পাচ্ছেন জান্নাতের রাজ সাজা প্রসজ্জা তার দিকে দিয়ে আসছে। আল্লাহ, ধৈর্য কার মতো ধারণ করতে হবে মা বোনেরা? আসিয়া আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন। নিজের সতীত্বকে হেফাজত করতে হবে কার মতো করে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন কার মতো করে করতে হবে। মারিয়াম বিনতে ইমরান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার মতো নিজের সতীত্বকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়া মারইয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সতীত্বকে হেফাজত করে আল্লাহর নির্দেশে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দিয়েছিলেন। এই জন্য আমার মায়েরা, আমার বোনেরা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করে শুধুমাত্র নিজের স্বামীর জন্য নিজের সতীত্বকে হেফাজত করবে। ধৈর্য ধারণ করতে হবে, স্বামীর ভালো সময়ও তার প্রবোধ দিতে হবে, তার সান্ত্বনার কারণ হতে হবে। স্বামী যখন দুঃসময় থাকে তখনও তাকে তাকে সান্ত্বনা দিতে হবে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে তিনি ছিলেন। ওহী নাজিল হয়েছে, ওহী অনেক ভারী জিনিস। ওহী নাজিল হওয়ার পর তিনি চলে আসলেন বাসায়, এসে বললেন, এসে তিনি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, বুখারী শরীফের হাদিস। তিনি বললেন, আমি আমার প্রাণ নাশের ভয় করতেছি। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইচ্ছা করলে বলতে পারতেন, তুমি মরে যাও তো মরে যাও। আমাদের মায়েরা, আমাদের বোনেরা যেভাবে তাদের স্বামীদেরকে বলে থাকে, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই কথা বলেন নাই, তিনি সান্ত্বনা দিয়েছেন। কি সান্ত্বনা দিয়েছেন? তিনি বলছেন, কাল্লা আবশির ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবেন না, কারণ আপনি যেই কাজগুলো করেন সেগুলো ধ্বংসের কাজ নয়। সেটা কি? আপনি কাল্লা ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন। ওয়াতাসদুকুল হাদিসা, আপনি সত্য কথা বলেন। অতুকরিউজ যাইফা, আপনি মেহমানদারি করেন। ওয়াতাহমিলুল কাল্লা, অসহায়দের বোঝাকে বহন করে বাড়িতে পৌঁছাই দেন। ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, আর সত্যবাদী যারা আছে তাদেরকে আপনি সহযোগিতা করেন। এই পাঁচ গুণের অধিকারী মানুষ যারা, তারা কখনোই ধ্বংস হতে পারে না। সুতরাং আপনি টেনশন করবেন না, কারণ আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবে না। এইভাবে আম্মাজান খাদিজার মতো স্ত্রীরা তার এবং বোনেরা তাদের স্বামীদের ক্ষেত্রে, তাদের দায়িত্বতার ক্ষেত্রে দুঃসময়ে, দুঃখময় সময়ে তাদের পাশে থেকে থেকে আম্মাজান খাদিজার অনুসরণ করে করে তাদেরকে প্রবোধ দিবে, সান্ত্বনা দিবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এমন কিছু নারী রেখে দিয়েছেন যাদেরকে অনুসরণ করলে নিজের ভিতরে আত্মতৃপ্তি পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানিয়েছেন কেমন করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ মায়েরা করবে। পর্দার ক্ষেত্রে আম্মা জান আয়েশার অনুসরণ করবে। যখন কোরআন কারীমের সূরাতুন নূরের একত্রিশ নম্বর আয়াত নাযিল হয়ে যায়, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন।
আল্লাহ তাআলা জানিয়েছেন, মুমিনা নারীরা যারা আছে তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, তাদের দৃষ্টি শক্তিকে যেন হেফাজত করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে যখন এই আয়াতের আওয়াজ পৌঁছে গেল, তিনি এক মিনিটও দেরি করেন নাই, সাথে সাথে তার গায়ের যে বড় চাদর ছিল, এই চাদর দিয়ে তিনি তার পুরো শরীরটাকে ঢেকে ফেলেছেন। তিনি দেরি করেন নাই। আচ্ছা, কোরআনে পর্দা আয়াত নাযিল হয়েছে, আগে একটা বোরকা বানিয়ে নেই, হিজাব বানিয়ে নেই, তিনি এই চিন্তা করেন নাই, অপেক্ষা করেন নাই। সম্মানিত হাজিরিন, এইভাবে পূর্বের মহিষী নারীদের অনুসরণ করে করে আমাদের মায়েরা, আমাদের বোনেরা অনুসরণ করবে, অনুসরণ করে করে আল্লাহর কোরআনের উপর আমল করবে, রাসূলের শাশ্বত জীবন ব্যবস্থায় হাদিসগুলোর উপর আমল করবে, সুন্দর একটি সমাজ তৈরি হয়ে যাবে। নারীরা যদি ঠিক থাকে, সমাজ পুরোপুরি ঠিক হয়ে যাবে। যে ঘরের নারীতে ঝামেলা, সেই ঘরের পরিবারে সেই সমাজে ঝামেলা, যদি বলেন ঠিক কিনা? এই জন্য নারী ঠিক তো সব ঠিক। দেখেন না, এক নারী দেশে সমস্যা সৃষ্টি করেছে, সারা বাংলাদেশ বিবিহান শিকাই করেছে, যদি বলেন ঠিক কিনা? এই জন্য নারী ঠিক তো সব ঠিক হয়ে যাবে। নারীরা কেমন হবে? আরে নারীরা, এর মায়েরাই তো বড় বড় মহামনীষীদের জন্মদাতা। পৃথিবীতে যত প্রধানমন্ত্রী তৈরি হয়েছে, যত ইঞ্জিনিয়ার, যত ডাক্তার, যত মুহাদ্দিস তৈরি হয়েছে, সব তো নারীদের উদর থেকেই বের হয়েছে, ঠিক কিনা? সুতরাং নারীরা নারীরা হলো পৃথিবী বিনির্মাণের বড় বড় মহাপুরুষদের কারিগর। আপনারা দেখুন মুহাম্মদ আল ফাতেহ রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ আল ফাতেহ সাড়ে আটশো খ্রিস্টাব্দের সময়ের ইতিহাস আপনাদেরকে বলছি। মুহাম্মদ আল ফাতেহের মা তাকে, এই যে তুরস্ক দেখতেছি আমরা, এরদোগানের দেশ, সাগর পার দিয়ে নিয়ে যেত আর বলতো, সাগর উপরে যে দেশটা দেখা যায়, যে এলাকাটা দেখা যায়, সেটা খ্রিস্টানরা শাসন করে জুলুম অত্যাচার করছে। মুহাম্মদ আল ফাতেহ তখন একদম ছোট্ট, একটা ছোটাতা তিন অথবা চার বছরের একটা মাত্র শিশু, মক্তবে নিয়ে যায় আর বলে, তুমি দেখো এই যে নদীর বা সাগরের ওপারে দেখা যায়, এটা তোমাকে বিজয়ী করতে হবে। প্রত্যেক দিন নিয়ে যায় আর তাকে এই কথা বলে। আচ্ছা বলুন তো দেখি, চার বছর কিংবা কিংবা পাঁচ বছরের এই বাচ্চাটা দেশ বিজয়ী করতে হবে, জুলুম অত্যাচার থেকে মা বোনদেরকে উদ্ধার করতে হবে, সে কি বুঝে? কিছু বুঝে? বুঝে না। এই যে ছোট্ট সময়ে কুচি মরে এই কথাটা তার ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। তিনি যখন একুশ বছরের তরুণ এবং যুবক হয়ে যান, একুশ বছর বয়সে তিনি চিন্তা করেন, মা তো ছোটকালে আমাকে শিখিয়েছিল যে আমি যেন ওই রাজ্যটাকে জয় করি। তিনি এমন একটা আক্রমণ করলেন, খুব সংক্ষেপে বলছি, এমন এক আক্রমণ করলেন মুহাম্মদ আল ফাতেহ, হাদিসে বর্ণিত ভবিষ্যতের এই যে ভবিষ্যৎ বিজেতা একজন মুহাম্মদ আল ফাতেহ, তিনি এমন একটা আক্রমণ করলেন, আক্রমণের ফলে খ্রিস্টানদের যে বিশাল বড় গির্জা ছিল, এক আক্রমণের ফলে এক রাতে খ্রিস্টানদের গির্জাকে তিনি দখল করে ফেলছিলেন। এটা কে তৈরি করেছে? মা তৈরি করেছে, মা।
মুহাম্মদ বিন কাসিমের কথা আমরা জানি, তিনি সিন্ধু বিজয় করেছেন, রাজা দাহিরের বিরুদ্ধে গিয়ে তিনি যুদ্ধ করেছেন। তিনি যখন পুরো আরব দেশ থেকে হাজ্জাজ বিন ইউসুফের নির্দেশে তিনি রাজা দাহিরের দেশ এই যে সিন্ধুতে এসেছিলেন, এসে তিনি নির্যাতন, জুলুম, অত্যাচার সব কিছুকে অপেক্ষা করে তিনি এই রাজা দাহিরের এই অত্যাচার থেকে মুসলিম মা বোনদেরকে তিনি উদ্ধার করেছেন। উদ্ধার করে তিনি তার শাহাদাত আঙ্গুলে উঁচু করে একটা ভাষণ তিনি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, কদ আদাইতু ফরিদতি। তিনি বলেছেন, কদ আদাইতু ফরিদতি, আমি আমার ফরজ বিধানকে এখন পালন করেছি। আর কি সেই ফরজ বিধান? তিনি তখন তার ব্যাখ্যা বলেছিলেন, আমার মা যখন আমাকে জন্ম দিয়েছিল, আমাকে মক্তবে পাঠিয়েছিল, আমাকে যখন মানুষ করেছে, তখন মা আমার কানে কানে সবসময় এই কথা বলতো যে বাবা, নামাজ একটা ফরজ, পর্দা একটা ফরজ, হালাল ইনকাম একটা ফরজ, আরেকটা ফরজ হলো নিজের তো মা বোনদেরকে উদ্ধার করা, এটা আরেকটা ফরজ। আমি যখন রাজা দাহিরের অত্যাচারের কবল থেকে এই মা বোনদেরকে উদ্ধার করতে পেরেছি, আমি আমার মায়ের শিখানো সেই প্রতিশ্রুতি রক্ষা করে আমি আজকে বলতে পেরেছি, কদ আদাইতু ফরিদতি, আমি আমার ফরজ বিধানকে আজকে পালন করেছি। সম্মানিত হাজিরিন, এটা কে করেছে? মা করেছে। কে করেছে? সুফিয়ানি সাউরি। পিতা ছোটকালে মারা গেছে, মাদ্রাসায় লেখাপড়া করতে গেছে, কিন্তু টাকা পয়সার অর্থভাবে তিনি আর লেখাপড়া করতে পারে না। চলে আসছে মায়ের কাছে বাড়িতে, এসে দেখে মা একটা সেলাই মেশিনে কাপড় সেলাই, এটা দিয়ে তিনি যা ইনকাম হয় এই টাকা দিয়ে দিয়ে মুহাদ্দিস সুফিয়ানি সাউরির নাম ছাড়া কোনো মুহাদ্দিস হতে পারে না। তিনি বলছেন, বাবা তোমার টাকা পয়সার অভাব দেখা দিয়েছে, তুমি মনে করছো তোমার মায়ের কোনো কিছু নাই, শোনো তুমি লেখাপড়া করতে যাবে, তুমি একদিন বিশ্ব সেরা, জাহান সেরা তুমি একজন মুহাদ্দিস হবে, আর তোমার জন্য যা ইনকাম দরকার আমার এই সেলাই মেশিনটাই যথেষ্ট, সেলাই মেশিনটাই যথেষ্ট। সম্মানিত হাজিরিন, এই জন্য বলছি, পৃথিবীতে যত মহামনীষী পৃথিবী বিনির্মাণের কারিগর তৈরি করেছে, এই সবগুলো করেছে মায়েরা। আপনারা দেখুন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কত বড় ইমাম বুখারী শরীফ লিখেছেন, আমরা এটা পড়াই, আমরা পড়ি এটা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোটকালে তার মা মারা গেছে, তার বাবা মারা গেছে, খুব কষ্টে তার জীবন যাপন গেছে, কিন্তু তিনি পিছপা হন নাই। একটা সময়ে তার চোখের আলো চলে গেছিল, চোখ অন্ধ হয়ে গেছিল। মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেজদায় পড়ে পড়ে দোয়া করেছেন, ওগো আল্লাহ, আমার মুহাম্মদ ইবনে ইসমাঈলকে তুমি চোখের আলো ফিরিয়ে দাও। মায়ের দোয়ার বরকতে মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম আল মুগীরা আল জুফি তার চোখের আলো ফিরিয়ে পেয়েছিলেন। সেটা কে করেছিল?
আল্লাহ।
মায়ের দোয়ার বরকতে সেটা হয়েছিল। মা, আপনি যদি ঠিক হয়ে যান পুরো পৃথিবী ঠিক হয়ে যাবে, আর আপনি যদি বেঠিক থাকুন ঘরটা আগুনে দাউ দাউ করে চলবে। এজন্য সম্মানিত মায়েদেরকে বলবো, কোরআনে বর্ণিত অনেক বিধিবিধান আপনাদের ব্যাপারে রয়েছে, কিছুটা বলেছি, সূরা হাশরের বারো নম্বর আয়াতের কিছু অংশ আমি বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের মায়েদেরকে, আমাদের সবাইকে এইগুলো আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.